আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? কি এগুলা ভিতরে? বোতল কই নিয়ে যান?
আরে দোকান আছে এই মোত্তার সদর।
কার দোকান? মানে আরেকজনের দোকান? আরেকজনের দোকান। এগুলা কই পাইছেন?
এটা বেশি এটা গ্রামে গ্রামে কিনি।
কত করে কেজি কিনেন?
25 টাকা 20 টাকা যাতন দিলে ভাই।
যার থেকে যেগুলা পান আর কি।
জি
কত? 50?
ব্যাগ বিক্রি
হ্যাঁ, না না, কিনা কত?
25
25। বিক্রি কত?
35 30
ও, এক কেজি তো 10 টাকা। কয় টাকা হয় দিনে তাহলে?
ওই 200-500
200-400-500 টাকা না?
হাজার।
কয় টাকার আছে এখানে মাল?
এটা হইতে পারিনি,
তারপরও একটা আইডিয়া,
একে হারিয়ে হারিয়ে ভিতরে
কয় টাকা হবে মাল এখানে?
কয় টাকা বলতে উনি তো বিক্রি করে কয় টাকা করে বিক্রি করে?
হ্যাঁ, কয় মানে
ধরো আর 25 টাকা করে কিনি, তো 30 টাকা
হ্যাঁ, 8 টাকা করে বেচো।
মানে এগুলা বিক্রি করে আজকে কয় টাকা লাভ হবো?
ওই 200-500
200-400-500 টাকা।
এইখানে না আরও লাগবো মাল।
ও, আরো মিলে পরে 200-400-500।
আর দেরি আছে
এখানে এখানে কয় টাকা লাভ হবে?
আরে বেশি নয়, 100-200 টাকা হবে,
100-200 টাকা।
এখন বেশি হবে না। তা আপনাকে পারি।
আমার বাড়ি জামালপুর।
আচ্ছা,
আমি আসছি আপনাদের এলাকায় ঘুরতে, তো আপনাকে দেখেই দাঁড়ালাম। আপনার বয়স কত?
বয়স হলে তো অনেক হয়েছে,
তারপরেও 70-এর কাছাকাছি হবে নাকি?
কিছু কম হইব।
তো তাও তো শক্তি সামর্থ্য ভালোই আছে দেখি। হ্যাঁ, তাহলে এটা কত হয় দিনে?
এই কত নবে 100-200
200 বা
100-200। হ্যাঁ, এগুলা আমারে দিয়ে দেন আজকে, এগুলা আজকে আমারে দিয়ে দেন,
জি করে দিম,
আমি নিয়ে যাবো এগুলা আজকে।
ও বেশি বলে বলে হাত দে
কেন করে নিবি?
হ্যাঁ, আপনি আপনি দিয়ে যাবেন। নেন, এখানে 500 টাকা আছে। 1 2 3 4 5, নেন। এইটা জাস্ট আপনাকে একটা সাপোর্ট দিলাম। হ্যাঁ, এগুলো আপনারই থাকবে, আপনি এটা বিক্রি করে দিন,
এই মানে কি ওর ইন তুই আদা
ঠিক আছে না? থাকেন আপনি, এটা আপনার খুশি করে দিলাম আর কি।
তারা খুশি করে গেছে।
ঠিক আছে।
বাবা আমাকে দোয়া করবেন, আমি আজ আমার যাবো।
আচ্ছা,
উমরা,
ওমরা যাবেন?
আমি উমরা যাবো, আমি যাবো, আমার ওয়াইফও যাবো।
আচ্ছা
আর একটা দোয়া করবেন, আমি আপনারাও দোয়া করবো।
আচ্ছা, ও ও ও কোরবানির পরে ওমরা গেলে তো টাকা পয়সা লাগবো।
কোরবানির পরে লাগবো, আল্লাহ দিন ইনশাল্লাহ আছে।
আচ্ছা, মানে টাকা জমাইতেছেন ব্যবসা করে করে,
ব্যবসা করি না, আমার এই সব সম্মত আছে।
ও বিক্রি করে দিয়ে যাবেন।
জি,
যাক মাশাল্লাহ, এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত।
দোয়া করবেন বাজি।
এই দুনিয়া কয়দিনের?
আর বাজি এই ব্যবসা করে দিই, আজ জীবনে কোনোদিন আমি এক্সট্রা মাল চুরি করে খাই না।
আচ্ছা,
আমি হক হালালি ব্যবসা করে খাই।
এটাই তো করা উচিত।
হ্যাঁ, বহুজনে পাল্লা দিয়ে চুরি করে, আমি চুরি করি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি খোদার কাছে দায়িত্ব, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মানুষ।
যাক যাক যাক, মাশাল্লাহ।
হ্যাঁ বাজি, অনেক দোয়া করবেন
অবশ্যই অবশ্যই আপনি উমরা গিয়ে দোয়া করবেন আমার জন্যে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এবং আল্লাহ আপনাকে কবুল করুক। জায়গা সম্পত্তি কিছুই না, যারা রেখে যায়, যারা বলে যে আমার সন্তান ভোগ করবে, এটা বোকামি।
জি,
আমি নিজে ভোগ করে যাব, আমি উমরা করব, আমি হজ করব, আমার সবকিছু বিক্রি করে দিয়ে যাব, ঠিক আছে? এটাই করা উচিত আঙ্কেল, আপনি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। কার জন্য রেখে যাবেন এগুলা?
খারাপ লাগছে।
কার জন্য রাখবেন?
একটা ছেলে আছে, ছেলে আমার একটা টাকা দেনা, বাড়া করো বাড়া করো লসে, ওই বিয়ে একটা করে দিয়েছে নিজে বাজে।
হ্যাঁ, তাহলে তাহলে আহা,
তো বাড়া করো বাড়া করো লসে, কালকে ঘর দে আমারে এই এরেন্টি খাট দেন, এই কারণ বিলের খরচ দেন,
হ্যাঁ
মানে আই ফোয়ালাই আর আনলাই, মানে বড় রেন্টি খাত করে পেলাই আমার তাই দিতাম না।
হ্যাঁ হ্যাঁ,
তুই আর কোনোদিন এক টিয়া ন দশ আই তোর কিলে দিম।
না না, দেওয়ার দরকার নাই, সব বিক্রি করে হজ করে আসবেন ইনশাল্লাহ। যাক মাশাল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ, খুব ভালো লাগলো শুনে কথা। ঠিক আছে, থাকেন। হ্যাঁ জি, সালামু আলাইকুম।